আমি মনীষা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন পর্ব। আজকের আমি একটি ভীষণ মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হলো চালকদম বা কদম পুলি পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন টেস্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। তো আজকে শুরু করা যাক। তো আমি এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে এর মধ্যে আমি যেমন নারকেল ওই পরিমাণে আমি চিনি দিয়ে দিয়েছি। এটা আমি নাড়তে থাকবো। এরপরে নেড়ে নেড়ে এটা আমি লাল মতো করে নেব। চিনির মধ্যে পানি থাকে, তাই নাড়তে নাড়তে শুকনো হয়ে গিয়ে একটু লাল মতো হয়ে যাবে। এরপরে এগুলো আমি তুলে নেব। ওই কড়ার মধ্যে আমি অল্প পরিমাণ দুধ দিয়েছি আর ওর মধ্যে আমি লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সুজি। তো আপনারা যেমন পরিমাণে বানাবেন তেমন পরিমাণ নেবেন। তো আমি অল্প করে বানাবো, তাই অল্প পরিমাণ নিয়েছি সব। এরপর একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব। অবশ্যই এটা করার সময় গ্যাসটাকে একদম লো করে রাখতে হবে। এরপর পাঁচ মিনিট পর এগুলো আমি একটি পাত্রে তুলে নিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। এটা ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর একটি পাত্রে করে তুলে নেব। নিয়ে এর থেকে আমি অল্প পরিমাণ কেটে নেব, নিয়ে লেচি বানিয়ে নেব। লেচি বানিয়ে নিয়েছি, ঠিক বলের মতো গোল করে নিয়েছি। আর একটি পাত্রে নারকেলের পুরগুলোও তুলে নিয়েছি। নিয়ে এইভাবে আঙুলের সাহায্যে একটু গর্ত মতো করে দিয়ে এর মধ্যে আমি নারকেলের পুরগুলো দিয়ে দেব। দিয়ে এটা চারিদিক থেকে আমি বন্ধ করে দেব। এইভাবে বন্ধ করে দিয়ে এরপর হাতের তালু দিয়ে আমি এটা গোল করে নেব। এই পিঠা অসাধারণ টেস্টি লাগে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি সবগুলো সেম পদ্ধতিতে বানিয়ে নেব। নিয়ে এরপর আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। লেচির মধ্যে আমি যে নারকেলের পুর দিয়ে বল বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে চালের মধ্যে দিয়ে গড়িয়ে নিলে এর গায়ে চালগুলো একদম বসে যাবে। একটু চেপে চেপে বসিয়ে দেবেন। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আমি সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নিয়েছি। পর একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পানি দিয়েছি, ওর ওপরে আমি একটি স্টিমার রেখেছি, এর মধ্যে আমি সবগুলো দিয়ে দেব। যখন এগুলো আপনারা ভাপাতে যাবেন, এগুলো দেওয়ার আগে স্টিমারের উপরে একটু তেল ব্রাশ করে নেবেন, না হলে ভাপানোর পর উঠবে না। এরপর একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে কুড়ি মিনিটের মতো হালকা আঁচে আমি এটা ভাপিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এখানে নিয়ে নিয়েছি অরেঞ্জ ফুড কালার। তো এটা উপর থেকে আমি অল্প অল্প করে দিয়ে দেব। এটা দিলে কি হয়, একটু দেখতে ভালো লাগে। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তো আমি সুন্দর দেখানোর জন্য উপর থেকে অল্প অল্প ফুড কালার নিয়ে আমি সব পিঠের মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে দেখতে অসাধারণ লাগে। এরপর আবারও কিছুক্ষণ চাপা দিয়ে এটা রেখে দেব। দেওয়ার পর একটি পাত্রে আমি এগুলো তুলে নেব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। আপনাদের বাড়িতে কোনো অতিথি এলে অতিথিকে চমকে দেওয়ার জন্য এটা আপনারা বানিয়ে দিতে পারেন। তো এই পিঠের মাধ্যমে আপনাদের মন পর্যন্ত পৌঁছাতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।